কিভাবে গুণী লোকদের সম্মান দেখাতে হয় তা যেন আবারও শিখিয়ে দিলেন শাকিব খান। প্রথম আলো অ্যাওয়ার্ডে এক স্মরণীয় মুহূর্তে ধরা পড়ে এই ভাইরাল দৃশ্য। অনুষ্ঠানের শেষের দিকে যখন শাকিব খান পুরস্কার হাতে মঞ্চ থেকে নামছেন, তার সাথে ছিলেন দেশের গুণী দুই ব্যক্তি। তবে ঠিক তখনই শাকিব খান যা করলেন তা শুধু তারকা নয়, একজন মানুষ হিসেবে তার উচ্চতাকে প্রমাণ করে দিল। শাকিব খান নিজে আগে নামার বদলে দুজন সিনিয়র গুণী মানুষকে আগে নামতে বললেন। সাবধানে তাকিয়ে দেখছেন যেন পা পিছলে না যায় কেউ। হাত বাড়িয়ে সাহায্য করছেন, হাসি মুখে নিচে নামাচ্ছেন গুণীজনদের। এই ছোট্ট মূল্যবান আচরণটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনরা বলছেন, এটাই শেখার মতো বিষয়। স্টার শুধু সিনেমায় নয়, স্টার হতে হয় মনেও। আবার অনেকেই লিখছেন, শাকিব খান জানেন কিভাবে শ্রদ্ধা দেখাতে হয়। আজকের প্রজন্মের কাছে তিনি একজন জীবন্ত উদাহরণ। যেখানে অনেক তারকা শুধু নিজেদের প্রাধান্য নিয়েই ব্যস্ত থাকেন, সেখানে শাকিব খান বারবার প্রমাণ করেন, তারকা মানেই অহংকার নয়, তারকা মানেই দায়িত্ব, তারকা মানেই সম্মান আর ভদ্রতা। এই একটি মুহূর্ত যেন হাজার শব্দের চেয়ে বেশি শক্তিশালী। আর সেই কারণেই মানুষ বলছে, শাকিব খানের কাছ থেকে সবার শেখা উচিত কিভাবে বড়দের সম্মান দিতে হয়।